এনুমারেশন ফর্ম ফিল আপ নিয়ে বিএলও অ্যাপসে যে সমস্ত সমস্যাগুলি হচ্ছে, তার জন্য আজকে আর একটা ভিডিও করছি, যে তথ্যগুলি অবশ্যই দেওয়া দরকার। যদি কোনো বৌমা এসে থাকে, তার 2002-এ যদি নাম না থাকে, তাহলে তার বাবার নাম যখন আমরা লিখব এখানে 2002-এর আত্মীয়ের বিবরণে যখন আমরা লিখব, তার যদি WB 42 এই নাম্বারটা যদি তার নাম থাকে, তাহলে ফাঁকা যেরকম রাখবো, হয়তো তার বাবা পরবর্তী ক্ষেত্রে তার ভোটার কার্ড চেঞ্জ করেছে, তখন আমরা যখন তার এইখানে যখন পিতার নামে যখন নাম লিখব, সেইখানে যে অরিজিনাল মানে বর্তমান সময়ে যে এপিক নাম্বারটা আছে, সেই এপিক নাম্বারটা এখানে বসাতে হবে। সেটা JDW হতে পারে, YDA হতে পারে, এই যা দিয়ে থাকবে, পুরনো যা আছে থাক, কারণ ওটা আমরা যখন বিএলও অ্যাপসে মারছি তখন আমাদের ভেরিফাই এবং কন্টিনিউ করতে হচ্ছে। এবং কিছু বিএলও কিছু কিছু ক্ষেত্রে এমন ভুল করে দিচ্ছে যে যখন আমি এটাকে যখন আমি স্ক্যানিং করছি, তখন সার্চিংয়ে এখানে যদি নাম আছে কাকুলি মাল, তো কাকুলি মণ্ডল, কাকুলি শর্মা, এরকম অসংখ্য নাম কিন্তু পরপর সাজেশন হিসাবে আমাদের অ্যাপসে চলে আসছে। এবার তখন যখন আমি হয়তো সেটা মুর্শিদাবাদের হতে পারে, সেটা মালদার হতে পারে, বা ভারতবর্ষের যে কোনো জায়গা, তখন পশ্চিমবাংলার যে কোনো জায়গা, তখন আমরা বা ভারতবর্ষের যে কোনো জায়গা, যখন আমরা ওটা মারছি, মেরে দিচ্ছি, তখন সেই ভোটারটা কিন্তু আমার এখানে ম্যাপিং হয়ে গেল। তখন ওই বিএলও কিন্তু ওই নামটাকে আর তুলতে পারছে না যেখানকার প্রকৃত ভোটার। তাই প্রত্যেকটা ক্ষেত্রে তার বাবার নামটা যেন অবশ্যই সার্চিং করা হয় এবং সার্চিং করে সাজেস্টেড যেটা থাকছে, সাজেস্টেড থেকে যেন আমরা বিএলও অ্যাপসে কখনো নামটা না নথিভুক্ত করি। আমি সাজেস্টেড করব এখানে 293, এখানে 119, 147 যেটা আছে, সেখানে আমি তার বাবার নাম বা পুরনো এপিক যা যা আছে আমি সেগুলো দেখে নিলাম, সেগুলো আমার পরিবর্তন করার ক্ষমতা নাই, ওটা আমাকে ভেরিফাই অ্যান্ড কন্টিনিউ করতে হবে। এবার ভেরিফাই আর কন্টিনিউ করার পরে আর একটা মজার ব্যাপার হলো যে এই মেয়েটা যেহেতু বিয়ে হয়েছে বৌমা, তাহলে এখানে দুটো ব্যাপার লাগবে। একটা হচ্ছে তার বাবার বা মার এপিক কার্ড যেন ভ্যালিডেট হয়। এবার যদি WB দুটোরই ক্ষেত্রে না থাকে, পরবর্তী ক্ষেত্রে নাম তুলেছে, তাহলে তার কিন্তু আর ভ্যালিডেট হচ্ছে না। তাই যখন আপনারা প্রথম পোর্শনটার নাম তুলবেন, যদি কোনো বাবার নাম WB দিয়েছিল, তাহলে তার বর্তমানে যে নামটা থাকবে JDW বা YDA, এই নামটা দিবেন, কারণ বর্তমান নাম ছাড়া কিন্তু তার ভ্যালিডেট হচ্ছে না। তার সঙ্গে সঙ্গে বৌমাদের ক্ষেত্রে তার স্বামীর নাম এবং তার স্বামীর এপিক নাম্বারটা অবশ্যই দিতে হবে, কারণ স্পাউজের আমাদের এপিক ভ্যালিডেট করতে হচ্ছে। আর এপিক ভ্যালিডেট যতক্ষণ না হবে আমার কিন্তু অ্যাপসে ফর্মটা সাবমিটেড হবে না। আর এই সাবমিটেড করার জন্য আজকে সমস্যাটা হচ্ছে। আজকে এমন এমন অনেক ঘটনা ঘটেছে যে সাজেস্টেডগুলিকে ঠিকঠাকভাবে সার্চিং না করে বিএলওরা যখন মেরে দিয়েছে, আমারই একটা ভোটারের ক্ষেত্রে ঘটেছে, অন্য একটা জায়গাতে নাম উঠে গেছে, এবার আমি এখানে আর করতে পারছি না, তাহলে ওইখানে ওকে আনম্যাপ করবে, তারপর আমি আবার এখানে তুলব। তাই প্রত্যেক বিএলওদের উদ্দেশ্যে বলা যে আপনারা সার্চিং করে সেই নাম, তার বাবার নাম বা স্বামীর নাম, সেই ঠিকানা যেটা আছে, যেটাকে আপনি পরিবর্তন করতে পারবেন না, তখন ভেরিফাই বা কন্টিনিউ করে তার অরিজিনাল নামগুলি লিখবেন। এই প্রথম পোর্শনটাতে যেন তার সমস্ত অরিজিনাল নাম থাকে। আগে যদি তার ভোটার কার্ড নাম্বার থাকুক বা না থাকুক বা WB দিয়ে আছে, পরবর্তী ক্ষেত্রে তার হয়তো নাম চেঞ্জ করেছিল, তখন তার ভোটার কার্ড JDW বা YDA দিয়ে এসেছে, তো তখন এখানে কিন্তু YDA বা JDW দিয়ে লিখলে হবে না। যেমন এই ক্ষেত্রে এখানে WB দিয়ে লিখেছে, কিন্তু পরবর্তী ক্ষেত্রে এর JDW এসেছে। তাহলে এই ক্ষেত্রে ফর্ম আমরা যখন ফিল আপ করছি, আমরা যখন অ্যাপসে ভরছি, তখন এই অসুবিধাগুলি হচ্ছে। তাহলে এটা একটা বিষয়। তাহলে এই বিষয়টার ক্ষেত্রে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো রাজ্যের নাম, জেলার নাম, বিধানসভা ক্ষেত্র, তার ক্রমিক নাম্বার, তার অংশ নাম্বার মানে পার্ট নাম্বার এবং ক্রমিক সংখ্যা, এইগুলি দেওয়ার পরে আমি যখন মিলিয়ে তাকে ভেরিফাই আর কন্টিনিউ করব, তখন যেন সঠিক তথ্যটা দেওয়া হয়। কী সঠিক তথ্য? কারণ যার নাম 2002-এ নাই, সেটা এখানকার ছেলেদের ক্ষেত্রে হতে পারে তার বাবার এপিককে আপলোড করতে হবে। তখন তার বাবার এপিক যদি পরিবর্তন করেছে পরবর্তী ক্ষেত্রে JDW বা YDA, তো তাকে প্রথম পোর্শনে কিন্তু ওই YDA বা JDW লিখতে হবে। আর যেটা আত্মীয়ের ঘরের বিবরণ আছে সেটাতে WB দিয়ে থাকতে পারে বা না থাকতেও পারে, সেক্ষেত্রে কোনো বিষয় নাই, কেবল নামটা ঠিকঠাক থাকলে পরে হলো। আর ক্রমিক নাম্বার নিয়ে, আর যখন সাজেস্টেডে অনেকগুলি নাম দিচ্ছে, বিএলওদের উদ্দেশ্যে বলা, তারা যেন সাজেস্টেডগুলি না টিপে, তার উপরের অংশে একটা সার্চিং অপশান দিচ্ছে, ওই সার্চিং অপশানে গিয়ে তাকে রাজ্যের নাম, জেলার নাম এবং বিধানসভার নাম্বার, তার পার্ট নাম্বার এবং ক্রমিক নাম্বার দিয়ে তাকে দেখে নিতে হবে যে এই ব্যক্তিটা ওটা কিনা। তারপরে তাকে ভেরিফাই অ্যান্ড কন্টিনিউ করার পরে সঠিক তথ্যটা দেবে। যেহেতু যাদের 2002-এ নাম নাই, সবথেকে ইম্পর্টেন্ট কথা, বারবার আমি এই কথাটা বলছি, তাদের যদি ভোটার কার্ড পাল্টানো আছে, নাম প্রথমে WB ছিল, অবশ্যই পাল্টানোটা দিবেন প্রথম পোর্শনে, নাহলে কিন্তু ভ্যালিডেট নিচ্ছে না অ্যাপসে। এবং তার স্বামীরও কিন্তু যে নামটা আছে তার 2002-এ নাম না থাকবে, কিন্তু স্বামীরও যে এপিক নাম্বারটা নতুন আছে সেটা দেবেন। আর বাবার নাম আর মায়ের নাম আমি বারবার বলছি, তারা যদি বয়স্ক লোকের ক্ষেত্রে মারাও যায়, তাদের নামটা কিন্তু অবশ্যই লাগবে। এই নাম না দিলে কিন্তু আমরা কিন্তু তুলতে পারবো না। তাই ডিজিটাইজেশন যারা করছে, ডিজিটাইজ এখান থেকে যখন হয়ে যাবে আমাদের বিএলও অ্যাপসের কাছে, আর প্রত্যেক যারা এনুমারেশন ফর্ম পেয়েছে প্রত্যেককে বলবো আপনারা বিএলওদের কাছে গিয়ে ফর্মটি অবশ্যই আপলোড হয়েছে কিনা সে বিষয়ে সে সংক্রান্ত আপনারা তথ্য, কারণ ডিজিটাইজেশনটা হচ্ছে মেন। এই ফর্মে যখন আমি ডিজিটাইজেশনটা ফর্ম তুলবো, তারপরে ছবিটাকে যখন আপলোড করব, সেটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর সেখানে কিন্তু যাদের 2002-এ নাম নাই তাদের এপিক ভ্যালিড করতে হচ্ছে, ভ্যালিডেট করতে হচ্ছে, অর্থাৎ সক্রিয় এপিক দিতে হবে। ভ্যালিডেটের অর্থ হচ্ছে যেন ওটা সক্রিয়করণ থাকে। এবার দেখা যাচ্ছে কার 2000 দুইয়ে তার বাবার নামে WB দিয়েছিল, পরবর্তী ক্ষেত্রে সে নাম চেঞ্জ করে JDW করেছে, দিয়ে এখানেও WB দিয়ে দিয়েছে, তখন কিন্তু তার বাবার নামটা কিন্তু ভ্যালিডেট হচ্ছে না। তখন আমাদের এই ফোন নাম্বার থেকে তাকে ফোন করে তার নতুন যে এপিক নাম্বার চেঞ্জ করেছে সেই এপিক নাম্বারটা আমাদেরকে নিতে হচ্ছে। তাহলে যারা ফর্ম ফিল আপ করছেন তারাও যেন এই ভুলটা করবেন না। তার বাবার নাম যদি না, এপিক নাম্বার যদি পরিবর্তন হয়, ওই পরিবর্তন হওয়াটা তার পোর্শনে দিবেন, যেটা প্রথমেই ডান দিকে আছে, প্রথমেই ডান দিকে যেটাতে আধার কার্ড, যেটাতে কী বলবো, date of birth, Aadhaar card, mobile number, এখানে বাবার নাম, বাবার নামে যাদের 2002-এর নাম না আছে তাদের কিন্তু যেটা নতুন যদি কারোর পরিবর্তন হয়েছে সেটা কিন্তু অবশ্যই দেবেন, তার মার দেবেন, তার মারও দেবেন। যদি একটা ভ্যালিডেট না হয় তাহলে অন্যটা ভ্যালিডেট করতে হবে, তার সঙ্গে তার স্বামীরও দিতে হবে। একই রকম ক্ষেত্রে কোনো ছেলে যদি 2002-এ না থাকে, তার বাবার যদি WBটা পরিবর্তন হয়ে JDW বা YDA এসেছে, তাহলে তাদের ক্ষেত্রেও একই রকম যেটা নতুন এপিক আছে সেটা যেন এই পোর্শনে তোলা হয়। আমি বারবার দেখাচ্ছি, এই পোর্শনটাতে যেন তোলা হয়, তবেই কিন্তু অ্যাপসে ভ্যালিডেট হবে। আর বিএলওরা যেগুলো করেছে, আমার ক্ষেত্রেও হয়েছে, অন্য একটা জায়গার বিএলও আমার একটা ভোটারের নাম ওখানে সাজেস্টেড নামে এসেছিলো, ও টিপে দিয়েছে, দিয়ে ওখানে ম্যাপ হয়ে গেছে, আমি আর এখানে করতে পারছি না। তাই বিএলওরা যখন আপনারা ফর্মটা ফিল আপ করবেন, আপনারা সাজেস্টেডে কাউকে মারবেন না, সাজেস্টেডে ওটা অন্য নাম দেখাচ্ছে পশ্চিমবাংলার। আপনারা যেটা মারবেন সেটা হচ্ছে সার্চিং করে দেখে যেটা পাবেন সেটাই। ঠিক আছে, আজকে এই পর্যন্ত থাকলেও ফর্মটা ভালোভাবে ফিল আপ করুন, তারপরে কিন্তু তবেই কিন্তু আপনাদের নামগুলি উঠবে। বা এখান থেকে যখন বিএলওর কাছ থেকে যখন বিডিও অফিসে যাবে এই ফর্ম ফিল আপগুলো, তখন তাদের অত অত দেখার থাকে না, তখন কিন্তু ভুলভ্রান্তি হতে পারে। আর একটা কথা, যেখানে আমরা রিলেশনশিপে ফাদার মাদার মানে প্যারেন্ট আর গ্র্যান্ড প্যারেন্টকে দেখাচ্ছি, তাহলে কোনো মেয়ের যদি ঠাকুর বাবা ঠাকুরমার না থাকে, দিদিমা বা দাদুর যদি থাকে তাহলে তারও হবে, 2002-এ যদি থাকে, তার বাবা মা যদি না থাকে, ওই নিয়ে কোনো দুশ্চিন্তা করার কিছু নাই। এইভাবেই আপনারা ফর্মটা ফিল আপ করুন, তবেই বিএলওদের অ্যাপসে তুলতে সুবিধা হবে। আর আধার কার্ড নাম্বার কখনোই ভুল লিখবে না, ভুল লিখলে পরে চলে আসছে আধার কার্ড ছাড়াও আমি অ্যাপসে আপলোড হয়ে যাচ্ছে আমাদের, কিন্তু যেহেতু আধার কার্ড দেওয়া আছে, যেহেতু ডিজিটাইজেশনের যুগ, ডিজিটাল যুগ, তাহলে আমাদের এগুলো সব ঠিকঠাক তথ্যগুলি যেন আমাদের সংখ্যাগুলি আমরা ঠিকঠাক লিখি, এই বলে আজকের আমি ভিডিওটি শেষ করছি।